কতটা পরিমাণ গ্লো করছে, তোমাদের স্কিন 2 সপ্তাহের মধ্যে কতটা হেলদি অ্যান্ড গ্লোয়িং হয়ে গেছে। তোমাদের স্কিনে যদি কোনো রকম ব্ল্যাক স্পট থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। Friends, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি উইন্টারেও কী করে আমরা আমাদের ত্বকে হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনতে পারবো, এছাড়াও ব্ল্যাক স্পট রিমুভ করতে পারবো তাও 2 থেকে 3 সপ্তাহের মধ্যে Home remedy ইউজ করে। দেখো, সত্যি কথা বলতে আমরা অনেকেই আছি যাদের পক্ষে পার্লারে গিয়ে কাড়ি কাড়ি টাকা খরচা করে ফেসিয়াল করা তো একদমই পসিবল না। আমিও আজ পর্যন্ত কোনোদিন ফেসিয়াল করিনি, এবং ফেসিয়াল করলেও সেটা তোমার হার্ডলি গ্লো থাকে 2 থেকে 3 দিন, তার বেশি কিন্তু না। এবং শীতকালে আমাদের ছোট থেকে বড় সকলেরই একটা প্রবলেম খুব বেশি ফেস করতে হয়, যেটা হচ্ছে ত্বকের রুক্ষতা, যার ফলে আমরা আমাদের স্কিনে যা কিছু ইউজ করি না কেন তখনই সেটা সাদা সাদা হয়ে ফুটে ওঠে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। এবং আমাদের সকলের একটা ভুল ধারণা রয়েছে যে শীতকালে আমরা কম জল খাবো, কিন্তু গরমকালের তুলনায় শীতকালে আমাদের স্কিনে বেশি জলের দরকার হয়, কারণ শীতকালে আমাদের ত্বক এমনি ড্রাই হয়ে যায়। সেই জন্য আমাদের প্রাকৃতিকভাবে নিজেদের স্কিনকে আগে ভিতর থেকে ঠিক করতে হবে কোনো ফেস প্যাক ইউজ করার আগে। সেই জন্য মিনিমাম 7 থেকে 8 লিটার আমাদের জল খাওয়া উচিত এবং 8 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত, কারণ জল আমাদের স্কিনকে ভিতর থেকে হাইড্রেট অ্যান্ড গ্লোয়িং করে, বর্জ্য পদার্থগুলোকে বার করে দিতে হেল্প করে, পিম্পল হতে দেয় না এবং ব্ল্যাক স্পট রিমুভ করে। আর ঘুমের মাধ্যমে আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে এক নতুন কোষ তৈরি করতে হেল্প করে। ফেস প্যাক ইউজ করার আগে ফেসটাকে আগে আমাদের ভালো করে ক্লিন করে নিতে হবে, যাতে স্কিনে কোনো রকম মেকআপ না থাকে। সেই জন্য আমি এখানে ইউজ করছি নিমের এই ফেস ওয়াশটা। এটা কিন্তু নর্মাল টু ড্রাই স্কিন প্রত্যেকটা স্কিনের জন্য খুবই উপকারী, এটার দামও বেশি না। তোমরা চাইলে তোমাদের বাড়িতে থাকা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করেই নিতে পারো। আমরা যখন আমাদের স্কিনে ফেস ওয়াশ ইউজ করব কখনো আমরা এইভাবে ইউজ করব না, আমরা সবসময় হালকা হাতে এইভাবে ম্যাসাজ করব। তাতে কি হবে, তাতে আমাদের স্কিনের ভিতরে থাকা যে ব্লাড সার্কুলেশন মোশন এটা ঠিকঠাকভাবে কাজ করবে এবং আমাদের স্কিন ভিতর থেকে হেলদি অ্যান্ড গ্লোয়িং হতে হেল্প করবে। এখন আমি আমার ফেসটা ক্লিন করে চলে এসেছি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব 3টে Home remedy ফেস প্যাকের কথা, যেটা ইউজ করলে তোমরা নিজেরাই ফিল করতে পারবে তোমাদের স্কিন 2 সপ্তাহের মধ্যে কতটা হেলদি অ্যান্ড গ্লোয়িং হয়ে গেছে। এছাড়াও তোমাদের স্কিনে যদি কোনো রকম ব্ল্যাক স্পট থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে ব্যানানা পেস্ট। তো এটা চাইলে আমরা ফ্রিজে স্টোর করে রাখতেই পারি, সেক্ষেত্রে আমি বলবো 1 সপ্তাহের বেশি কখনোই রাখা উচিত না। এটা যারা রেগুলার ইউজ করবে তাদের জন্য খুবই ভালো, যারা রেগুলার ইউজ করতে না পারবে তারা সপ্তাহে দুবার ইউজ করলেই হবে। তো কোনো কিছু আমাদের ফেসে ইউজ করার আগে আমাদেরকে ফার্স্টেই জেনে নিতে হবে সেটা কেন আমরা ফেসে ইউজ করছি, এটার উপকারিতা কী আছে। তো এখানে রয়েছে কলা।
তো কলাতে রয়েছে লুটেইন, যেটা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের স্কিনকে রক্ষা করে। এছাড়া বার্ধক্যজনিত রোগ থেকে আমাদের স্কিনকে রক্ষা করে। এছাড়াও কলাতে পটাশিয়াম, এছাড়াও ময়শ্চারাইজিং থাকে, যেটা ভিতর থেকে আমাদের স্কিনকে মসৃণ করে এবং ত্বকের রুক্ষভাব কাটিয়ে তুলতে হেল্প করে। রয়েছে মধু, যার কারণে প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল থাকায় মধুতে ত্বকের কোষগুলোকে নিরাময় করতে হেল্প করে। এছাড়াও আমি এতে ইউজ করেছি দুধ, আর দুধে হচ্ছে ভিটামিন সি, চর্বি আর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড থাকায় দুধ হচ্ছে আমাদের স্কিনকে ভিতর থেকে হেলদি অ্যান্ড গ্লোয়িং করতে হেল্প করে আর ত্বকের অনেকটা শুষ্কতাও কাটিয়ে তুলতে হেল্প করে। জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছু ব্যবহার করার আগে আমাদের প্রত্যেকেরই জেনে নেওয়া উচিত যে এইগুলো যেগুলো আমরা ব্যবহার করছি সেগুলোর মধ্যে কী কী উপাদান রয়েছে। তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এগুলো কার কার ব্যবহার করা উচিত আর কার ব্যবহার করা উচিত। আমি এখন এই ব্যানানা পেস্টটাকে পুরো এইভাবে আমার ফেসে ইউজ করব। ঠিক এইভাবে আমি যেরকমভাবে মাসাজ করছি এইভাবেই করতে হবে। তাতে কি হবে, তাতে আমাদের যে স্কিনে ব্লাড সার্কুলেশন মোশন থাকে সেটা ঠিকঠাকভাবে কাজ করবে। ঠিক এরকমভাবেই মাসাজ করতে হবে পুরো ফেসে, এরকমভাবে। এতে কি হয়, যদি কোনো বাইরের ময়লা থাকে তো আমাদের ফেসটাকে ক্লিনও করতে হেল্প করে। তো আমার এখন ফেস প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেল। তো আমি এটাকে 5 থেকে 10 মিনিট এইভাবেই রেখে দেবো, কিছু করবো না আর। তো তারপর আমি একটা নর্মাল ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। আমার এখন 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব নর্মালি ঠান্ডা জল দিয়ে। এটা হলুদ আর দইয়ের পেস্ট। এই পেস্টটাকে ভালোভাবে আমরা আমাদের ফেসে ইউজ করে 5 মিনিট এরকম স্ক্রাব করব। তাতে কি হবে, আমাদের যে স্কিনে ব্লাড সার্কুলেশন মোশন সেটা ঠিকঠাকভাবে কাজ করবে। আর এইভাবেই 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পর নর্মাল ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। আর এতে যেহেতু হলুদ রয়েছে, হলুদ হচ্ছে আমাদের স্কিনের ভিতর থেকে গ্লো বাড়াতে হেল্প করে। আর আমাদের স্কিনে যদি কোনো রকম ব্ল্যাক স্পট বা ডার্ক স্পট থাকে সেটা রিমুভ করতে হেল্প করে। আর এতে দইও রয়েছে, আর দই হচ্ছে শীতকালে আমাদের স্কিনের জন্য একদম পারফেক্ট ময়শ্চারাইজার। আর দই হচ্ছে আমাদের ত্বকের শুষ্কতাকে দূর করতেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো চলো এইভাবে আমি 20 মিনিট রেখে দিই। 20 মিনিট পর আমি ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার ফেসে কতটা গ্লো বেড়েছে। এখন যে তোমরা ফেস প্যাকটা দেখতে পাচ্ছ সাইডে, এটা কিন্তু মুসুর ডাল আর টক দইয়ের ফেস প্যাক। তো মুসুর ডাল কিন্তু আমাদের স্কিনে হচ্ছে ব্ল্যাক প্যাচ কমাতে সাহায্য করে, ব্রণ থাকলে ব্রণকে কমাতে সাহায্য করে এবং ব্রণ হতে দেয় না এবং নতুন চামড়া গজাতেও কিন্তু হেল্প করে। এটা মুসুর ডালের ফেস প্যাক। তো এটাকে ইউজ করে কখনোই আমি স্ক্রাব করব না, এটাকে এইভাবেই আমি 5 মিনিট নর্মাল রেখে দেবো। তারপর ঠান্ডা জল দিয়ে এটাকে আমি ক্লিন করে নেব। ফাইনালি তোমরা নিজেরাই দেখো আমার স্কিন কতটা পরিমাণ গ্লো করছে। আমি না কোনো এখানে ফাউন্ডেশন ইউজ করেছি আর না কোনো ফিল্টার।
তো তোমরাও যদি এরকম গ্লো পেতে চাও তাহলে তোমরাও বাড়িতে রেমেডিগুলো একবার ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কি কি ইমপ্রুভমেন্ট পেয়েছো। তো এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে ভিডিওটাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।